আমি চলে আসলাম সকালবেলায় নুডলস রান্না করে নেওয়ার জন্য সকালকে নাস্তায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তা আমি নুডলস সিদ্ধটা বসিয়ে দিয়েছি, তা আমার হয়েও গিয়েছে, এখন নামিয়ে নেব। তো অনেক দিন পরেই আজকে আবার নুডলস রান্না করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে পানি ছড়িয়ে নিয়েছি আর কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব একটি ছোট সাইজের আলু, পেঁয়াজ আর মরিচ কুচি। আমি একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব, কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছে মনে হচ্ছে, খেতে পারবে তো এই ঝালে আবার অনেক ঝাল। তো দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখানে এইভাবে গাজর কুচিটা দিলেও খুব ভালো হয়, আমার নাই ওই জন্য আর দিতে পারলাম না। ওই জন্য আমি একটু ছোটো সাইজের আলু একদম কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব আমি এক প্যাকেট নুডলসের মশলা। আমার পেঁয়াজ আর আলু ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এক পাশে গুছিয়ে রেখে দিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি ডিম। এখানে আমি দুইটা ডিম দিলাম। এখন ডিমটা আমি খুব ভালো করে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে নেব। তো ডিম আমার খুব ভালো করে একদম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নুডলস দিয়ে দেব। কি গরম! আমি খুব ভালো করে এখন ডিমের সাথে ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেব, খুব বেশিক্ষণ রাখবো না। তো আমার হয়ে গেল নুডলস রান্না করে নেওয়া। একদম ঝাল ঝাল করে রান্নাটা করে নিয়েছি।
একদম সিম্পলভাবেই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমরা সকালকের নাস্তাটা করে নেব। আজকে নুডলস দিয়ে আমাদের সকালকের নাস্তাটা। তো আমি নাস্তা শেষ করে তারপরে এখানে চা বসিয়ে দিয়েছি। আমি তো গ্রিন টি খাই, তো আজকে ভাবলাম যে গ্রিন টি খাবো না, এমনি যেই পাতির চা সেটাই খাবো। তো এটা সিলেট থেকে নিয়ে এসেছি, খুবই ভালো। আমি পাতির পরিমাণ বেশি দিইনি, বেশি লাগে না, খুব বেশি দিলে কিন্তু তিতা হয়ে যায়। তা আমি তো চিনি খাইনি, চিনি খাবো না, তো আদা লবঙ্গ দিয়ে যে ফুটিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। চা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি এই যে নিয়ে নিয়েছি। তা এখন অফ ক্যামেরায় খেয়ে নিব, আর খেয়ে আবার দুপুরে রান্নায় চলে আসতে হবে। তা আমরা মেয়েদের সবসময় ভাবতে হয় যে সকাল শুরু না হতেই কি করব, কি রান্না করব, আজকে কি রান্না করব, মানে এটাই ভাবতে হয়। তো রান্না থেকে তো আর আমাদের ছুটি নাই না, রান্না আমাদের করাই লাগবে। তা আবার দুপুরে রান্নায় চলে আসবো। তো আমি বিরিয়ানি রান্না করব, গরুর গোশের বিরিয়ানি। এখানে গোশ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, আর দারুচিনি এলাচ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি ধনিয়া গুঁড়া। বিরিয়ানি মশলাতে সব কিছু থাকে, তারপরেও আমি অল্প অল্প করে সব মশলা দিব। মরিচের গুঁড়া, আমি কাঁচা মরিচটাও দিব, শুকনো মরিচটা একটু কম করে দেব। জিরা বাটা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব আমি টক দই। আমার এখানে গোশ এক কেজি আছে। আমি পোলাও চাল এক কেজির একটু কম দিব। এখন দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা। এখন খুব ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব, খুব সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব।
এখানে কিন্তু আমি তেল দিইনি, কারণ আমি তেল পেঁয়াজ বেরেস্তা করব, তখন একবারে তেলের উপরেই আমি গোশটা দিয়ে রান্না করে নেব। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন বেরেস্তাটা আমি ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নেব। না ভেজে দিলেও সমস্যা নাই, আজকে আমি একটু ভেজেই দিচ্ছি, এমনিতেও দেয়া যায়। আধা ঘন্টা আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি গোশটা গোশ দিয়ে দিব। আমি কাঁচামরিচও দিয়েছি অফ ক্যামেরায়। আর দিয়ে দেব আমি এখান থেকে পেঁয়াজের বেরেস্তা কিছুটা দিয়ে দেব আর কিছুটা রেখে দেব, পরে দেব এটা। এখন তেলের সাথে কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেব। আমার গোশ রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কিন্তু আলু দিয়ে দিয়েছি, আলু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে যে পোলাওয়ের চাল ধুয়ে খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব। আমি এইভাবেই বিসমিল্লাহ এইভাবেই আমি পোলাওটা বিরিয়ানিটা রান্না করি, সরি পোলাও না। আমি এখন এই মাংসের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব চাল। তো এখন গোশের সাথে আমি খুব ভালো করে চালটা ভেজে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি কিন্তু খুব ভালো করে ভেজে নেব।
আমার চাল ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি লবণ চেক করে নিলাম, লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি আস্ত কাঁচামরিচ। তো আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। আমি এই যে আলু বোখরা দিয়ে দিচ্ছি, এটা আমার ভালো লাগে তাই দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, সমস্যা নাই, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর এখন দিয়ে দেবো আমি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে আমি দমে রেখে দেব। তো আমার বিরিয়ানি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে এনেছি। আমি দমে রেখে গোসল নামাজ শেষ করে এখন দুপুরের খাবার খাওয়ার জন্য চলে এসেছি। তো দুপুরের খাবারটা আমরা অফ ক্যামেরায় খেয়ে নেব। আর ভিডিওটি আমি আজকে এখানে শেষ করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।